আজকের ভিডিওটি হতে যাচ্ছে একদমই ব্যতিক্রম, মানে গ্রামের খাল বিলে খোলা মাঠে আনুষ্ঠানিকভাবে প্রাকৃতিক পরিবেশে মাছ মারা। এইভাবে মাছ মারাতে অংশগ্রহণ করে আশপাশের কয়েক এলাকার লোকজন। এর মধ্যে বেশিরভাগ হচ্ছে শখের জেলে, মানে তারা প্রফেশনাল জেলে না। আর এইভাবে মাছ ধরার নির্ধারিত একটা টাইম দেওয়া থাকে, সকাল সাতটা কি আটটার মধ্যে সব জেলে সেই নির্ধারিত স্থানে উপস্থিত হয়ে যায়। আমাদের এখানে তো ভাই জেলে আর দর্শকই আমার আগে উপস্থিত হয়ে গেছিল, আমার আসতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, প্যারা নাই, মাছ মারা শুরু হয়েছে দশ মিনিট কি পনেরো মিনিট এর মধ্যে আমি চলে গেছিলাম। আর এই খাল বিলে যেগুলো বড় ধরনের মাছ পাওয়া যায়, মানে সিলভার, পাঙ্গাস, রুই, এগুলো একজন কি একাধিক জনের পুকুর ভেসে আসে। তবে কিছু কিছু জেলেদের দাবি যেগুলা বিলে সরকারিভাবে মাছ ছাড়ার উদ্যোগ নেওয়া হোক। আর এইভাবে পলো দিয়ে মাছ মারতে এসে কেউ তো মাছ পেয়ে খুশি, আবার কেউ মাছ না পেয়েও অনেক খুশি। যাই হোক, এই মাছ মারা তোমাদেরকে একটা অ্যাস্থেটিক ফিল দেওয়ার জন্য আমি তো ভাই ক্যামেরা নিয়ে নেমে পড়ছিলাম পানির মধ্যে। আর হ্যাঁ, আমারও লাইফে ফার্স্ট টাইম জেলেদের সামনে, মানে একবার সামনাসামনি থেকে মাছ মারা দেখতেছি আর ভিডিও করতেছি। চলো আর বেশি কথা না বলে শুরু থেকে শুরু করা যাক তোমাদেরকে সাথে নিয়ে। গাইস, তোমরা অনেকে জানো যে উত্তরবঙ্গে অলরেডি শীত নেমে গেছে, মানে হালকা হালকা শীত নামতেছে। আর আমাদের জেলাটা হচ্ছে নাটোর জেলা, উত্তরবঙ্গের মধ্যে পড়ে, তাই এখানেও শীত নেমে গেছে। আর এই হালকা ঠান্ডা ওয়েদার আমি নেমে পড়েছি পানির মধ্যে। ভাই মানে এমন একটা অবস্থা, পানির মধ্যে নেমে গেছি ভিডিও করার জন্য শুধু, মানে জীবনের রিস্ক লিয়া ভাই, যা আছে কপালে। তোমাদেরকে শুরুতে বলে দিছি আমি অলরেডি দশ পনেরো মিনিট লেট। আর এই দশ পনেরো মিনিটের ব্যবধানে জেলেরা অলরেডি অনেকখানি আগায় আসছে। তারা এই দশ মিনিটের রাস্তা অতিক্রম করে আসলে তারা তেমন একটা মাছ পায় না, যেটা কথা বলে বুঝতে পারলাম। ভাই মাছ কি পাইছেন এই পর্যন্ত একটা?
না ভাই, একটা পাই না কোনো।
ভাই কেউ কি এখনো পায়নি?
পাইছে ভাই, পাইছে। কিরকম মাছ পাইছে?
কি সাইজ কিরকম, সাইজ কিরকম মাছের?
হাঙ্গরি পাইছে, সিলভার হাঙ্গরি পাইছে আপনার কেজি।
ভাই মাছ কি পাওয়ার আশা আছে?
আশা আছে, দেখা যাক, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ।
পাওয়া যাবে তো নাকি?
পাওয়া গেছে সাড়ে সাতটা।
মাছ কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ পাওয়া গেছে সত্তরটা, আর একশো বিশটা লাভ দিছে।
পাওয়া কয়টা গেছে পাওয়া? সত্তরটা।
বসারে বসারে দেড় লাখ মাছের টার্গেট আমার আছে,
কয় লাখ মাছের টার্গেট আছে?
দেড় লাখ মাছ ধরবি আছে আমার এখানে।
এদিকে তো দেখি ভাই এক ভাই আমার নাম নিয়ে পুরোপুরি মিছিল শুরু করে দিছে। ভাই মা ভাই মাছ পাওয়ার কি আশা আছে?
Rocky Bhai আছে নাকি? হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাছ পাওয়ার আসে নাই, প্রচুর মাছ।
এখনো পর্যন্ত কি মাছ মাছ কি বাদিতে পায় সাথে গাড্ডা?
জি ভাই, জি জি, মাইসের মাথার উপর বাড়ি খাইছে মাছ, মাথার উপর দিয়ে তো উঠতেছে, মাথার উপর বাড়ি খাচ্ছে মাছ। মাছ বড় বড় মাছ আছে, বড় বড় মাছ আছে, বড় বড় মাছ আছে।
মাছ কি পাইছেন এগারটা এখনো পর্যন্ত?
পাইন তবে অনেকগুলো বাড়ি দিছে ভাই, আশা আছে
আশা আছে কি পাওয়ার? আর এদিকে তো দেখি ভাই উপরে দর্শকের অভাব নাই, মানে এইভাবে পলো দিয়ে মাছ মারা দেখতে অনেকের ভালোই লাগে, that's why এই অবস্থা। কি ব্যাপার, মাছ কি পাওয়ার আশা আছে?
ইনশাল্লাহ। আশা করি আইছি মামা, পাবো মাছ।
এখনো পর্যন্ত কি একটা বাদিছে?
মেলা মাছ পাইছে মামা, প্রচুর মাছ পাইছে।
আপনি কি একটা পাননি?
না মামা, আমি এখন আল্লাহ দেয়নি, আমি পাইনি মামা।
তবে আশা আছে পাওয়ার নাকি?
ইনশাল্লাহ, আল্লাহ যদি দাঁড়িয়ে জায়গায় থাকে হবেই তো।
এদিকে দেখতেছি আশেপাশের লোকজন বেশি মাছ মারতে আইছে। ভাই ভাই মাছ কি পাওয়া যাচ্ছে?
প্রথম আসলো ভাই,
পাওয়ার কি আশা আছে?
আশা করছি তো ভাই, বাড়িতে আবার রান্না বান্না করে রেডি করতে কয়েছে।
আচ্ছা, আপনারা তো মাছ মারেন, এদের দেখি কি মনে হচ্ছে মাছ কি পাওয়া যাবে এখানে?
আর মাছ নাই,
মাছ নাই? পানি থাকে না অল্প পানি থাকে মাছ?
বেশি পানি থাকে ভাই মাছ।
মানে কে কি বলতেছে কোনো ঠিক ঠিকানা নাই, কেউ বলতেছে মাছ আছে, কেউ বলতেছে মাছ নাই। এদিকে অলরেডি এক ভাই মাছ পেয়েও গেছে। ভাই কি মাছ এটা? কি মাছ ভাই?
রুই মাছ, রুই মাছ।
কয় কেজি ওজন হবে আনুমানিক?
কেজি পার হয়ে যাবি, দেড় কেজি।
এটা কি প্রথম মাছ নাকি দুইটা হইলো?
না না, দুইটা।
কি মাছ পায় খুশি নাকি আপনি? খুশি?
হ্যাঁ ভাই খুশি।
কি ব্যাপার ভাই, আপনি সবাই পলো লিয়ার আপনি ঠেলা দাল লিয়া, মানে
আমি একলা বলে আসলাম।
ঠেলা দাল মাছ মারবেন? মানে আশা আছে তো মাছ পাওয়া নাকি?
দেখা যাক, আল্লাহ।
সবাই আল্লাহর উপর ভরসা করে মাছ মারতে নামছে। আর ভাই মাছ পাওয়া একটা কপালের ব্যাপার, সবার কপালেই পানির মাছ থাকে না, তবে যে পায় সে অনেক খুশি হয়, যে পায় না তার একটু মন খারাপ, তারপরও খুশি ভাই, আনন্দ করে মাছ মারতেছে, এটাই অনেক তাদের কাছে। দেখতে দেখতে এইভাবে একটা মাছ পেয়ে গেল। কেমন লাগতেছে মাছ পেয়ে?
ভালো লাগতেছে ভাই।
পুকুর তো মনে হয় আপনারই ফেসে গেছে, এখানে কি মাছ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মাছ আমার। পাঙ্গাস আছে, পাঙ্গাস আর রুই।
পাঙ্গাস তো কেউ পাচ্ছে না দেখতেছি, কিরকম পরিমাণ মাছ বাড়াইছে তাও?
একশো পাঙ্গাস আর রুই আছে না হলো দেড়শো।
পুকুরে একটা না সব বাইরে চলে গেছে নাকি?
সব মানুষ জাল দিয়ে মারছে আগে।
এই বিলে সবচেয়ে বেশি মাছ বের হয়েছে এই ভাইয়ের পুকুরেরই। তবে ভাই অনেক খুশি আর খুশি মনে মাছ মারা দেখতেছে। আর এদিকে দেখতেছি এই ভাইয়েরাও মাছ পেয়ে গেল, এটা ছিল লাইনল টিক্কা বা তেলাপিয়া মাছ। মাছ পেয়ে তারা অনেক খুশি, কারণ এটাই ছিল তাদের প্রথম পাওয়া মাছ। তবে মাছ অনেকজনই পাইছে, বাট সবার কাছে আমার যাওয়া পসিবল হয়নি, কারণ অনেকগুলো মানুষ। তারপরেও যে পাইছে তার কাছে যাওয়ার চেষ্টা করছি। পাক কয়টা করে দেওয়া লাগে? এক মাছ মারতে হলে দুই পাক দেওয়া লাগে?
ভাই দুটি তিনটি পাক দিলে এটা মাছ পায়।
মানে প্রথম পাকে মাছ পাওয়া যায় না নাকি?
না না না।
মাছ পাইছেন?
না ভাই পাইনি এখনো।
মানে প্রথম থেকে আইছেন তো নাকি?
হ্যাঁ, একটা একটা বাদ দিল পায়ের সাথে।
এখনো পর্যন্ত একটা বাদেও নি পায়ের সাথে? আশা আছে মাছ পাবেন কি?
দেখা যাক, চেষ্টা চালাচ্ছি।
পুকুরওয়ালা দাবি করছে এখানে পাঙ্গাস আছে অনেক পরিমাণে, পাঙ্গাস কি বাদ দিছে?
একটা পাঙ্গাস এখনো কেউ পায়নি তো। একটা পাওয়া গেছে, একটা পাওয়া গেছে পাঙ্গাস।
অনেকেই মাছ পাচ্ছে, অনেকেই পাচ্ছে না, তারপরে সবাই খুশি। কেউ কেউ তো আবার ছোট মাছ পেয়ে অনেক খুশি। তো ভাই এটার মধ্যে সবচেয়ে বড় এখানকার মধ্যে নাকি?
এটি গরুর মাছ ভাই, একটু ছেড়ে যাবি না।
অভিজ্ঞতা কেমন এত বড় মাছ পেয়ে?
আমি খুব খুশি ভাই, এ বিশাল বড় মাছ
খুবই খুশি। মানে বিলের মধ্যে সবচেয়ে সেরা মাছ এটা নাকি?
সেরা মাছ মানে ভাই, এলাকায় সেরা মাছ কি করে হবে না মানে হয় ভাই।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, বহুত কষ্ট করে।
ভাই এই যে বিলের সবচেয়ে বড় মাছ, এটা আপনি রেখে দেন ভাই, আমাকে একজন দিল।
না ভাই, আমি একটা পাইছি ভাই, আমি একটা পাইছি, আমারও লাগছে না
ভাই ওটা তো ছোট সাইজ, এটা সবচেয়ে বড় বিলের মধ্যে সেরা, এটা আপনি রেখে দেন ভাই। অনেকে জীবনের প্রথম মাছ মারতে এসে প্রথম মাছ পেয়ে অনেক খুশি। ভাই আপনি তো মনে হচ্ছে মাছ পাইছেন, এটা কি মাছ ভাই?
সিলভার ভাই।
ভাই এটা কি প্রথম পাইলেন?
জি ভাই, জীবনের প্রথম ভাই, সেই খুশি আমি ভাই।
কেমন? আপনারা হয়তো শুনতে পেলেন যে ভাই একটা মাছ পেয়ে অনেক খুশি, মানে প্রচুর পরিমাণে খুশি, যার বলার মতো না। এদিকে প্রথম পাক শেষ করে দ্বিতীয় পাক দেওয়া হচ্ছে, দ্বিতীয় পাকে একটু পর্যাপ্ত পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। এদিকে আমি তো ভাই সেই খুশি, কারণ সামনাসামনি মাছ মারা দেখতেছি, সিল মুডে ফিল নিচ্ছি। এতগুলো লোকের মধ্যে ঘুরতেছে, সবাইকে জিজ্ঞেস করতেছে কে কেমন মাছ পাচ্ছে, মানে সবার কথা একই রকম ছিল, তাই সবার কথা আর রাখলাম না। ভিডিও ডিউরেশন প্রায় ষাট মিনিট হয়ে গেছিল, বাট আমি কেটে কুটে আট মিনিট কি নয় মিনিট করছি, এসাইডে ছোট আর করতে পারতেছি না ভাই। অনেকেই ক্যামেরার সামনে কথা বলছে, বাট সবার কথা আমি রাখতে পারি নাই, দুঃখিত আমি। আর এইখানে প্রায় সকল বয়সের লোকজনই মাছ মারতে আসছিল। বলছিলাম না ভাই এটা একটা শখ, মানে শখ করে সবাই আসছিল। ঘুরতে ঘুরতে দ্বিতীয় পাকে শেষের দিকে এদিকে এক ভাই মাছ পেয়ে গেল। এই পর্যন্ত কয়টা পাইছেন ভাই মাছ?
বড় না, বড় না, এই পয়লা মনে হচ্ছে।
ভাই বড় না হোক এটা তো পাইছেন, এটাই তো অনেক খুশি নাকি?
এমনি খুশি ভাই, না হলেও খুশি।
ভাই আপনি কি পাইছেন মাছ?
না ভাই, আমি এখন এ হলের খাইতে সুদা হল করতে কত কত এই হল আর মনে হল পড়া লাগবে গো।
সাবাস, একটা তো তাও পাইছেন নাকি ভাই? ভাই খুশি কি ভাই? খুশি।
অনেক খুশি, অনেক খুশি, না পালেও খুশি আমরা ভাই।
কি মাছ এটা? সিলভার?
সিলভার একটাই পাইছি।
এই একটাই পাইছেন নাকি? একটাই পাইছেন?
ভাই আপনার একটা হাংরি, এটা কেমন লাগছে মাছ পেয়ে?
হাঙ্গি হাঙ্গি খুব খুশি লাগছে, খুব।
খুবই খুশি।
হ্যাঁ,
আর কি পাওয়ার আশা আছে? মাছ মাছ কি বাদ দিতে পাই সাথে? কি ব্যাপার, মাছ কি আপনি পাইছেন? প্রথম থেকে দেখতেছি মাছ মারতেছেন।
মাছ পাইছি পাঁচ কেজি সাত কেজি ওজনের মাছ।
কো মাছ কো মাছ কি চলে গেছে আবার?
মাছ আকাশে আর গোয়ার পিছনে।
আচ্ছা, আপনি যে মাছ মারতেছেন এখান থেকে কি আপনি বেতন পান নাকি?
একটু আমার যদি সরকার থেকে সহযোগিতা করতো তাহলে তো আমার খুব ভালো হতো, কারণ আমাদের খুব খাটনি, অনেক দূর দূরান্ত থেকে আসি। যদি আমাদের জন্য আমাদের পেটে এখন ভাত নাই কিছু নাই, খুব কষ্ট হচ্ছে।
মানে
সরকারি ভাতা দিলে আমার খুব উপকার হলেনি।
মানে এটা ভাতার খুবই প্রয়োজন। আপনার মাছ কি পাই, মাছ কি বাদিছে নাকি?
হ্যাঁ, আমাদের খুবই। হ্যাঁ, ওই ট্যাং মাছ একটা ঠেলা দিতে পাইনি।
মাছ বাদলি নাকি?
সরকারি ভাতা দিলে আমার খুবই উপকার হতো, কারণ আমার মাছ মারার খুব কষ্ট, মানে এক দেশ থেকে আরেক দেশে মাছ মারতে গেলে বুঝেন তো কি কষ্ট। আমার যে এখনো পেটে খিদি নাই, খিদি লাগিয়ে আসছে পেটে খুব, এই যে খিদির চোটে আমরা এখন বিলে ঢ্যাপ তুলি, এই দেখেন ঢ্যাপ তুলি আমরা এই যে খুব কষ্ট করি, এই যে খাওয়াটা খাচ্ছি আমার খুব কষ্ট হচ্ছে। যদি সরকারি ভাতা দিত তাহলে আমাদের খুব উপকার হতো, আমরা কলা পাউরুটি খাই দিন কাটাতাম।
আচ্ছা, আপনার দাবিটা একটু প্রথম দিন কন।
দাবি আমারে ধরেন আমরা প্রতি বছর মারি, সবাই গরিব কাঙ্গাল, মাটির আরে পুকুর নাই আর নাই, মাছ তো ছেড়তে পারে না।
হ্যাঁ,
সবাই ধরেন মাছ মারে বিলে, সরকার সব বিলে যদি মাছ ছেড়তো তাহলে সবাই, হ্যাঁ সবাই মারি খেতে পারতো, গরিব মানুষ।
তাহলে আপনাদের উপকার হইতো নাকি? আচ্ছা, সরকার ছাড়লে কোন কোন মাছ ছাড়া উচিত এগুলো বিলে?
তার কেনে পুঁটি
না না, রুই ছাড়বি, রুইয়ের পোনা ছাড়বি, সিলভার কাপ ছাড়বি, বিভিন্ন রকম মাছ আছে, হাংড়ি আছে।
যত ছোট মাছ যত ছোট মাছ খেলে আমার তত উপকার, কারণ ছোট মাছ আমরা পলো ফেলাতে পারবো না, আমাদের খাটনি হবে, সেটা মনে করেন আমার খুব কষ্ট হবে নাকি। আমরা ছোট মাছ ফেললে আমরা খুব খুশি হবো। সরকারের কাছে আমার বিশেষ অনুরোধ যে যত ছোট মাছ ফেলবে এই পলত তত ছোট মাছ উঠবে না, আমাদের খাটনিটা খুব ভালো হবে, উপকার হবে।
এদিকে দেখতে দেখতে পলর নিচে বেঁধে গেল কুইসে মাছ।
এ কুইতি মাছ পড়ছে, কুইতি সাপ কার দরকার আসো তো, বড় দুই কেজি ওজনের।
এই কুইসা মাছ নেওয়ার জন্য এক ভাই দৌড়ে আসছিল, বাট পেলো না, কারণ বের হয়ে চলে গেছে। যাই হোক, এদিকে দেখে এক ভাই হাত দিয়ে মাছ ধরতেছে। কি উপর দিয়ে আপনি কি হাতে হাত দিয়ে মাছ ধরলেন?
হ্যাঁ, বাটা ধরনু।
এটা কি প্রথম?
হ্যাঁ, প্রথম এটাই।
আর এখন তো চলে যাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অন্য বিলে যাচ্ছে।
কিছু করার নাই, মাছ পাচ্ছে না, তাও কষ্ট হচ্ছে না আপনাদের এতক্ষণ খাটনি করলেন?
না না, কোনো কষ্ট নাই, আনন্দ আমার।
মানে এটা আনন্দ নাকি? ভাই কেমন লাগছে মাছ না পেয়ে?
মাছ না পাইলে তো একটু খারাপ লাগবে, আমরাই না পাই আরেকজন পাইলে একটু মনটা ভালো থাকে, পলোটা ঝাঁপাইতে ভালো।
তারপর এটা একটা আনন্দ নাকি ভাই? যাই হোক গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। সেই বিষয়ে ভালো থাকবে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।